হ্যাঁ মঙ্গলবার, যে উমা তুমি আমার অফিসে 11টার দিকে চলে আসবে, এরকম আমি মাছ বিতরণ হবে আর একটু চলে আসবে। দিয়ে আমি 11টার দিকে বাবুকে স্কুলে ছেড়ে আমি ভাবলাম যে বিকাশবাবু যখন রাস্তার জন্য সমাধান করবে তখন 11টার দিকে ডেকেছে, আমি ভাবলাম যে আগে ব্লকে ঢুকি তারপরে আমি অঞ্চলে ঢুকবো, এইটা ভেবে আমি গেছি। দিয়ে যখন সেই রুমে বিকাশবাবু আছে, শিবানী খিলা আছে, আর শিবানীদির মানে আধিকারিক আছে। দিয়ে বসার পরে তাদের সঙ্গে কথা বলার পরে আমি তখন বললাম যে বিকাশ দা, এই রাস্তাটা একটু সমস্যার সমাধান তুমি একটু করে দাও, এই রাস্তার জন্য কন্ট্রাক্টরও বারবার আমাকে ফোন করছে। আচ্ছা ঠিক আছে তুমি বসো আমি দেখছি। দিয়ে তাকে ফোন ফোন লাগানোর পরে কিছুক্ষণের পরে মানে সে রুম থেকে বেরিয়ে যায়। আমি বলছি, আমি বিকাশ দাকে ফোন করলাম, বিকাশ দা তুমি বেরিয়ে গেলে রাস্তাটার সমস্যার সমাধান করলে না। না আমি আসছি। আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণের পরে ফোন করে বলে উমা তুমি উপরে চলে আসো, উপরে চলে আসো। আমি বলছি উপরে? না হ্যাঁ উপরে আসো। দিয়ে আমি তার সেখানটায় তার ইয়ে ছিল, মানে আরেকজন মানে আরেকজন লোক ছিল। আমি বলি উপরে আজকে কোনো মিটিং আছে? বলছি আমি তো জানি না মিটিং ফিটিং আছে কি না। বলছি ঠিক আছে উপরে যাচ্ছি। দিয়ে উপরে গেছিলাম। উপরে যাওয়ার পরে মিটিং হলে যখন দেখি মিটিং, মিটিং হলে তো মিটিং হয়নি, কেউ নেই। আবার ফের নিচে এসছি। দিয়ে নিচে এসে বিজয় স্যারের রুমে ঢুকতে যে বিজয় স্যারের কাছে এখানটায় যে পাড়াটা থাকে তাকে জিজ্ঞাসা করলাম যে আজকে কি বিজয় স্যার এক্ষুনি এসছে? বলছে না তো। আমি বিকাশবাবু কি ঢুকেছে এখানটায়? বলছে না তো এখানটায় তো ঢুকেনি। দিয়ে আমি বললাম বলছে উপরে নাকি বলছে। আচ্ছা ঠিক আছে আমি নিচে যাই। এবার নিচে গিয়ে বিকাশবাবু যে গাড়িতে যায় সেখানটায় তার ড্রাইভার বসে আছে। আমি তাকে জিজ্ঞাসা বলছি বিকাশবাবু কি এদিকে যাচ্ছে নাকি বলো তো? বলছে কি উপরে উপরে কোথায় বলছে, কোথায় উপরে আমিও খুঁজে পাইনি। আরে তুমি একটু ফোনটা লাগাও তো কোথায় উপরে বলছে। বলছে না বাবা আমি ফোন করবো না, আমাকে বকবে। আমি বলছি তাহলে উপরে উপরে কথা বলছে যে জন স্যারের রুমে কি ঢুকেছে? আচ্ছা ঠিক আছে জয়েন স্যারের কাছে যাই। জয়েন স্যারের কাছে ঢুকবো, ফোন এসছে আবার বিকাশবাবু ফোন করছে যে উমা তুমি উপরে চলে আসো। আমি বলছি উপর থেকে তো এলাম, কোনো মিটিং তো হয়নি, কোনো কিছু হয়নি। তা তুমি আসো, একটা রুম আছে দেখো তো রুমটা খোলা আছে। দিয়ে রুমটা খোলা আছে। তখন আমি বলছি সেখানটা তো কোনো রুম আছে না? হ্যাঁ রুম আছে, পেশাব ঘরের কাছে রুম আছে। যখন আমাকে বিকাশবাবু এই কথা বলে, দিয়ে আমি যখন দেখি সেখানটায় বসছে, আমি যখন সেই রুমে বসছে, আমি বলছি হ্যাঁ বিকাশ শরীর কি অসুস্থ? সেখানটায় বসছে, উঠে এলে এখানটায় বলছে হ্যাঁ আমি ফোন করছি। দিয়ে আমি ঢোকার পরে আমি দরজাটা কিন্তু খুলে দিয়েছি। বলছে উমা তুমি দরজাটা খুলোনি, দরজাটা চাপাও। বলছি না না বিকাশ দরজাটা খোলা থাক, আর তুমি একটু ফোনটা লাগাও, আমার অফিস থেকে ফোন ফোন করছে এরকম।
দিয়ে বলার পরে মানে না তুমি দরজা চাপাও। আমি বলছি না না তুমি আগে ফোনটা লাগা, আমি কথা তুমি উত্তম দাকে ফোনটা লাগাও, তা তুমি এখানটায় আসো। মানে তিনটা খাট পড়ছে। আমি বলছি বিকাশ দা এখানে কেউ কি ঘুমায় রে, খাট ফাট পড়ছে এখানটায়? না তুমি এখানটায় আসো। মানে সে মাঝখানে খাটে বসছি। আমি বলছি না না বিকাশ দা তুমি ফোন লাগাও, আমি এখানটায় দাঁড়িয়ে আছি, তুমি ফোনটা লাগাও। দিয়ে বলছে ঠিক আছে ফোনটা লাগিয়ে উত্তম দার সঙ্গে কথা বললো। দিয়ে দিয়ে উত্তম দার সঙ্গে কথা বলার পরে আমি ঠিক আছে তাহলে কথা হয়েছে, আমি তাহলে আসি। আমি যেমনি মানে আমি একটু উঠে পড়েছি, সে ফট করে উঠে পড়েছে। উঠে পড়ে এসে বলছে, গাল ধরে বলছে যে এরকম তুমি সব পারবে, তুমি প্রধান মানে সব পারবে। দিয়ে গালে চুমু খেয়ে যাচ্ছে। আমি তখন বলছি এটা বিকাশের রুমে ডেকে এরকম এরকম যেহেতু সে বলার পরে সে আর কিছু বলেনি, বেরিয়ে এসছে। বলছে তুমি যাও, আমি তোমার সঙ্গে ফোনে কথা বলবো। দিয়ে আমি বেরিয়ে এসে আমি আমার হাজব্যান্ডকে ফোন করি। আমি কিন্তু রুম থেকে সেখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর ফোন করি আমার হাজব্যান্ডকে। এবার সুজাতার হাজব্যান্ডকেও ফোন করি, ভোলাদাকেও ফোন করি। মহিলাদের জন্য ব্লকে বেশিরভাগ মহিলা যায়, তাহলে প্রধানের প্রতি যদি এরকম ব্যবহার করে, সাধারণ মানুষের প্রতি বিকাশ বেশ কীরকম ব্যবহার করে। কিন্তু এটা আমি আমার কানাইদিঘি অঞ্চলে মানে নেতৃত্বদেরকে জানিয়েছি, এই বিচার যদি করতে পারে ভালো, না যদি করতে পারে আমি আমার ব্যবস্থা করব। আমি উপনেতৃত্বের কাছেও যাব, আমি মানে দরকার পড়লে আমি নবান্নয় গিয়ে আমি মমতা ব্যানার্জির সঙ্গে ডাইরেক্ট কথা বলবো যে এই বিষয়গুলো তাহলে প্রধানদের জন্য কি সুরক্ষিত আছে, প্রধানের জন্য একজন ব্লকের যে সভাপতি আছে মহিলা, মানে এরকম ব্যবহার কি তার করা উচিত হয়েছে? তাদেরকে তো যথেষ্ট সম্মান করি, কেন বা ঘটালো এটা? আজকে এ করো, আমি বিডিও স্যারকেও জানাবো, আমি উত্তম তার কাছেও যাবো, দরকার আমি অখিল বাবুর কাছেও গিয়ে এই বার্তাটা পৌঁছাবো যে কেন এরকম।
আমি বিকাশচন্দ্র বেজ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী। আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র বা চক্রান্ত হয়েছে সেটা নির্দোষ না প্রমাণিত হওয়া পর্যন্ত আমি আমার প্রশাসনিক পদ পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে এবং আমাদের দলীয় পদ থেকে আমি ইস্তফা দিলাম।
তিনি মহিলাদের ১৫০০ টাকা দিচ্ছেন যেমন, তিনি পুরো উসুল করে নিচ্ছেন, কোনো মহিলার নিরাপত্তা নেই। তিনি ১৫০০ টাকা দিয়ে মহিলাদের সম্ভ্রম কিনছেন। এইটা আমাদের মা বোনেরা কবে বুঝবে বুঝতে পারছি না। কেননা নিজেরা আগে যদি আমরা সচেতন না হই, আমার এই কথাটাই হয়তো আবার ঘুরিয়ে আনবে যে নিজেরা সচেতন হয়, সুমিতা সিনহা বলেছে, কিন্তু নিজেদের সচেতন হতে বলছি, কারণ যে মমতা ব্যানার্জি বলে রাত্রি ৮টার পরে ঘর থেকে বেরাবেন না। তিনি তো এমনিতেই মেয়েদের একদম কুক্ষিগত করে দিচ্ছেন, পণ্য হিসেবে ব্যবহার করার জন্য তৈরি করে দিচ্ছেন।
শাসক দলের প্রধান তিনি বলছেন যে আমি নিরাপদ নয়, তাহলে সেই জায়গায় রাজ্যের আইন ব্যবস্থা নিয়ে একটা বড় প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে না?
100 বার, 100 বার। এবং আপনারাও বুঝতে পারছেন সব জায়গা থেকে রাজ্যের নিরাপত্তা প্রত্যেকটি জায়গায় কত কত বলবো আপনাদের, সেই অভয়া থেকে কামদুনি থেকে প্রত্যেকটি জায়গা থেকে পার্ক স্ট্রিট থেকে। আর মহিলার তো এখন দাম ধরে মহিলাদের সম্ভ্রমহানি করা হচ্ছে। আমাদের বলতেও মহিলা হিসেবে লজ্জা করে, দাম ধরে দেওয়া হচ্ছে, তোর এতটা সম্ভ্রমহানি হয়েছে, তোর জন্য 30,000, তোর জন্য 50,000, এতটা করে দাম ধরে দেওয়া হচ্ছে। এরপরে এই সরকারকে যিনি কিনা নিজেকে বাংলার মেয়ে বলতে সবচেয়ে ভালোবাসেন, তিনিই একমাত্র বাংলার মেয়ে, আমরা তো কেউ নেই, আমরা সব পণ্য তার কাছে।
অভয় হাঁসখালি, অভয় হয়েছে, হাঁসখালিতে কলেজ হয়েছে, বিভিন্ন জায়গায় দেখলেন, সেই জায়গায় যে মহিলা আজকে কমপ্লেন করতো তাকে দেওয়া হচ্ছে না হয়তো, আপনারা সেটা কিভাবে দেখছেন? মহিলা
এখানে সমান অবস্থা, মহিলাদের কমপ্লেন করতে এই ভদ্রমহিলা এখনো কমপ্লেন করতে পারেননি পুলিশের কাছে, অথচ যেহেতু তিনি তৃণমূলেরই প্রধান, তাকে এমনভাবে নিশ্চয়ই কিছু করা হয়েছে, যেটা অবশ্য আমি কোট আনকোট বলছি যে তাকে নিশ্চয়ই কিছু বলা হয়েছে যে কারণে তিনি এখনো পুলিশের কাছ অব্দি আসতে পারেননি। নিশ্চয়ই তার জীবন সংশয় হোক কিংবা তিনিও বিক্রি হয়ে যান, আমি এর সম্বন্ধে সঠিক জানি না, কিন্তু তবুও আমি এই কথাটা বলছি, এটা হতে পারে।
লোকাল থানাতে তিনি অভিযোগ করলেন না, লোকাল থানায় গেলেন না, এসপি অফিসে চলে যেতে হলো, তাহলে লোকাল কোনো প্রশাসনিক চাপ ছিল বলে মনে করছেন না?
অবশ্যই আছে। এবং এসপি অফিস, এসপি পুরো মেদিনীপুরে রীতিমতো পুলিশ রীতিমতো ক্যাডারদের কাজ করছেন, এবং এই ক্যাডারদের হাত থেকে বাঁচার জন্য মেয়েরা, সত্যি কথা, মেয়েরা এই ক্যাডারদের হাত থেকে, পুলিশ নামক ক্যাডারদের হাত থেকেও আজকে বাঁচার জন্য এই পদ্ধতি অবলম্বন করেছে যে না বাবা, যা হচ্ছে আমার হয়ে যাক, আমি তো 1500 টাকা পাচ্ছি, আমি ঘরে বসে।
ডেপুটেশন দিলেন, বিডিও আধিকারিক কি বললেন?
বিডিও আধিকারিক আশ্বস্ত করলেন, তার তো বলার কিছু নেই, তিনিও তো সেই দলেরই, তাকে করে খেতে হবে, তার একটা পিছু টান থাকে, তারও সংসার আছে, সুতরাং তিনি আশ্বস্ত করলেন, যতটা করা সম্ভব তিনি করলেন। আমরা জানি হয়তো কোনো কাজ হবে না, তবু তিনি আশ্বস্ত করেছেন, আমরা এতেই সুখী। মানুষকে গিয়ে অন্তত দুটো কথা বলতে পারবো।
এটা গোটা রাজ্য জুড়ে এরকম শাহজাহানরা ছড়িয়ে ছিটিয়ে আছে, গোটা রাজ্য জুড়েই এরকম ধর্ষক তৃণমূল কংগ্রেসের একটা করে আড়ত তৈরি হয়েছে। এটা শুধু আজকের কথা নয়, গোটা কাঁথি 3 ব্লক জুড়ে কান পাতলেই শুনতে পাবেন। আসলে এটা করা তার হক অধিকার দিয়েছে তৃণমূল কংগ্রেস এই কারণে, কারণ যে চেয়ারটা বসে আছেন সেটা ওবিসি সংরক্ষিত। গোটা বিশ্বের মানুষ জানেন যে বেজ এরা চাষি কৈবর্ত এখনো অবধি ওবিসি সম্প্রদায়ভুক্ত নয়। দুবার পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত সমিতির মেম্বার, এভাবে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যে লোকটি চেয়ারে বসেছে সে এরকম করে সবার সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে, স্বাভাবিক কথা। আর এই লোকটা তো সেই লোক যে 21-এ নির্বাচনের পরে জন্মেঞ্জয় দোলাইকে খুন করার জন্য প্রকাশ্য দিবালোকে গোটা রাষ্ট্রের মানুষ দেখলো, শুধু পুলিশ প্রশাসন দেখতে পায়নি। যে খুন করেও একেবারে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে পারে, সে এইরকম একটি কাজ করে তার কাছে নস্যি। আসলে তৃণমূল কংগ্রেসের এরাই সম্পদ, এদের দিয়েই সন্ত্রাসের পরিবেশ, ভয়ের পরিবেশ, নারীদের সম্ভ্রম হরণের পরে সন্দেশখালীর মতো মুখ বন্ধ করে বেঁচে থাকাটাকেই ভবিতব্য করেছে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আর এরা হচ্ছে তাদের এক একটা করে চেলা। তাই এদের আচরণটা ওইভাবেই।
এই যে পদত্যাগটা করা হলো, এটা কি আইওয়াসের জন্য?
অডিও ভাইরাল হওয়ার পরেই।
পদত্যাগ এখন আমরা বুঝতে পারছি না যে তিনি প্রশাসনিক পদত্যাগ করেছেন নাকি দলের কাছে পদত্যাগ করেছেন। 7 দিন পঞ্চায়েত সমিতির আইন অনুসারে 7 দিনের মধ্যে যদি নোটিফিকেশন আসে এবং নিয়ম অনুসারে 7 দিন পরে হয় বিডিও না হয় পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির কাছে ক্ষমতা হস্তান্তর হয়। যেহেতু এক্ষেত্রে এসডিও এর মূল ব্যক্তি, এসডিওর কাছেই এই ধরনের পদত্যাগপত্র যায়, তো বিডিওর কাছ থেকে আমরা সদুত্তর পাইনি, স্বাভাবিক কারণেই তার কাছে কোনোভাবেই অফিসিয়ালি আসার কথা নয়। আমরা হয়ে গেল 3 দিন, আর 4 দিনের পরেই এটা বুঝতে পারব।
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বিকাশ ভেজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।